আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সিদ্ধার্থ শঙ্কর চৌধুরী। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা এইডস প্রতিরোধে সমাজের সর্বস্তরের জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। গতকাল সচিবালয়ে ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির অষ্টাদশ সাধারণ সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, মারণ ব্যাধি এইডস প্রতিরোধে জনপ্রতিনিধিদের সচেতনতামূলক প্রচারে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। পাশাপাশি রাজ্যের বিভিন্ন সামাজিক সংস্থাগুলোকে এইডস প্রতিরোধের কাজে যুক্ত করতে হবে। সভায় মুখ্যমন্ত্রী এইডস বা এইচআইভি শনাক্তকরণের জন্য স্বাস্থ্য দপ্তরকে 3 মাসের কর্মসূচি নিয়ে একটি বিশেষ অভিযান শুরু করার পরামর্শ দেন। সভায় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালভাবে অমরপুর, গন্ডাতুইসা ও বিলোনিয়া মহকুমা হাসপাতালে তিনটি লিঙ্ক এটিআর সেন্টারের উদ্বোধন করেন। সভায় উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা, এডিসির কার্যনির্বাহী সদস্য কমল কলই প্রমুখ। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার গতকাল জওহর ব্রিজের দুপাশে হাওড়া নদীর বাঁধ স্থায়ীভাবে নির্মাণ কাজ পরিদর্শন করেছেন। তিনি জানান, এই বাঁধ নির্মাণ করার মূল উদ্দেশ্য হল বন্যা থেকে আগরতলা শহরকে রক্ষা করা। নদীর দুপাশে বাঁধ নির্মাণের ফলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। ইতিমধ্যে 36টি পরিবারকে রাধানগরে পুনর্বাসন দেওয়া হয়েছে। লেক চৌমুহনী বাজারে বেআইনি উচ্ছেদ অভিযান প্রসঙ্গে মেয়র বলেন, আরও বেশি ব্যবসায়ী যাতে এই বাজারে ব্যবসা করতে পারেন, পুর নিগম তার ব্যবস্থা করবে। ব্রহ্মপুত্র বোর্ড রাজ্যে ফেনী নদীর পরিকাঠামো উন্নয়নের জন্য মাস্টার প্ল্যান অনুমোদন করেছে। আগরতলার রাজ্য অতিথিশালা সোনার তরীতে গতকাল কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের অধীন ব্রহ্মপুত্র বোর্ডের 84তম বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে একথা জানান ব্রহ্মপুত্র বোর্ডের চেয়ারম্যান ডক্টর রণবীর সিং। তিনি জানান, ফেনী নদীর জন্য 3.5 কোটি টাকায় এই প্রকল্পে নদী উপত্যকা এলাকায় কী কী সমস্যা রয়েছে তা চিহ্নিত করে ডিপিআর তৈরি করা হবে। গতকালের বৈঠকে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের অতিরিক্ত সচিব সুবোধ যাদব, বোর্ডের সদস্য, উত্তর পূর্বাঞ্চলের আট রাজ্য ও উত্তরবঙ্গের গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্য সরকার মহিলাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন এবং সশক্তিকরণের উপর বিশেষ গুরুত্ব দিয়েছে। গতকাল আগরতলার 33 নম্বর পুর ওয়ার্ডের মহিলা সশক্তিকরণ কমিটির উদ্যোগে আয়োজিত স্বাবলম্বী নারী স্বাবলম্বী ত্রিপুরা শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহিলাদের সশক্তিকরণের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন, রাজ্যে পণ সংক্রান্ত মামলার সংখ্যা শূন্যে নামিয়ে আনার জন্য সরকার একাধিক পদক্ষেপ নিয়েছে। এজন্য আটজন ডেপুটি কালেক্টরকে district dowry prohibition officer এবং মহকুমা শাসককে dowry prohibition officer হিসেবে নিযুক্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্য সরকার 2022 সালে Tripura State Policy for Empowerment of Women চালু করেছে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত প্রমুখ। ভারত সরকারের পিএম জনমন কর্মধারায় ঊনকোটি জেলাতে বাস্তবায়নের বিষয়ে কৈলাসহর জেলা শাসক কার্যালয়ে গতকাল এক বৈঠক অনুষ্ঠিত হয়।
পৌরোহিত্য করেন ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা। বৈঠকে জানানো হয়, জেলাতে পিএম জনমন প্রকল্পে রিয়াং জনগোষ্ঠীর 761 জন নাগরিক ঘরের মঞ্জুরি পেয়েছেন। প্রতিটি ঘর নির্মাণে 2 লক্ষ টাকা করে মঞ্জুর করা হয়েছে। এখন পর্যন্ত 492টি ঘরের কাজ শেষ হয়েছে। কেন্দ্রীয় সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিসের আওতায় গতকাল কৈলাসহর কর্মবিনিয়োগ কেন্দ্র প্রাঙ্গণে চাকুরি মেলা অনুষ্ঠিত হয়। মোট 369টি শূন্য পদের জন্য পাঁচটি সংস্থার পক্ষ থেকে সাক্ষাৎকার নেওয়া হয়। ঊনকোটি ও উত্তর ত্রিপুরা জেলা থেকে কর্মপ্রার্থী যুবক যুবতীরা এতে অংশ নেন। গোমতী জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি স্বপন অধিকারী গত বৃহস্পতিবার রাতে জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 67 বছর। তিনি স্ত্রী ও দুই ছেলে রেখে গেছেন। গতকাল সকালে তাঁর মরদেহ উদয়পুরে বিজেপি গোমতী জেলা কার্যালয়ে নিয়ে আসা হলে সেখানে শেষ শ্রদ্ধা জানান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক রঞ্জিত দাস ও জিতেন্দ্র মজুমদার, বিজেপি গোমতী জেলা সভানেত্রী সবিতা নাগ প্রমুখ। প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য স্বপন অধিকারীর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। চা ও রাবার বাগানের জমি বেআইনি দখল বন্ধ করা সহ 13 দফা দাবিতে গতকাল সিআইটিইউর উদ্যোগে আগরতলায় বিক্ষোভ মিছিল করা হয়। এরপর সংগঠনের এক প্রতিনিধি দল শ্রম দপ্তরের কমিশনারের কাছে ডেপুটেশন প্রদান করেন। ডেপুটেশনের নেতৃত্ব দেন রাজ্য বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর। ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন ধলাই জেলার উদ্যোগে 4 দিনব্যাপী ধলাই জেলা ভিত্তিক সরস মেলা 2025 আগামীকাল শেষ হচ্ছে। এই মেলায় জেলার বিভিন্ন ব্লক এলাকা থেকে 40টি স্বসহায়ক দল তাঁদের উৎপাদিত পণ্য সামগ্রী নিয়ে সামিল হয়েছেন। উল্লেখ্য, গত বৃহস্পতিবার আমবাসা চন্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে এই মেলার উদ্বোধন করেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। আগরতলার বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরির কেরিয়ার নির্দেশিকা বিভাগটি সপ্তাহের প্রত্যেক দিন খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছে উচ্চশিক্ষা দপ্তর। গতকাল দপ্তরের অতিরিক্ত সচিব অনিমেষ দেববর্মা এক বিজ্ঞপ্তিতে এ খবর জানিয়েছেন। তিনি জানান, পাঠকদের বৃহত্তর আগ্রহ ও প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির সাহায্যের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও জানান, কেরিয়ার নির্দেশিকা বিভাগ ছাড়া অন্যান্য পরিষেবা প্রতি সোমবার আগের মতোই বন্ধ থাকবে। 73তম বিএন মল্লিক সর্বভারতীয় ফুটবল প্রতিযোগিতার পুরুষ বিভাগে গ্রুপের তৃতীয় খেলায় ত্রিপুরা পুলিশ পরাজিত হয়েছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে গতকাল রাতে অনুষ্ঠিত খেলায় পাঞ্জাব পুলিশ 1-0 গোলে রাজ্য দলকে পরাজিত করে। আবহাওয়ার খবর, আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। দিনের তাপমাত্রা থাকবে সর্বোচ্চ 31 ডিগ্রির কাছাকাছি। আগরতলা বিমানবন্দরে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 19.5 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা সংবাদ রাত্রি 7টা 55 মিনিটে।